বনেদি বাড়ির গিন্নিদের মতো সাজগোজ করার ইচ্ছেটা আমার বরাবরই খুব বেশি। আজকে ওই রকমই একটা সাজগোজ শেয়ার করছি। তবে আজকের যে শাড়িটা না, সেটা ভীষণ একটা স্পেশাল জায়গা থেকে এসেছে। এই দুইজন মানুষকে চেনো না আশা করি এমন কেউই নেই। তোমাদের মতো ওরা আমারও ভীষণ পছন্দের শিল্পী। আমার আজকের পরা এই শুভ শাড়িটা পায়েল এবং দ্বৈপায়নের সৃষ্টি, মানে ওদের বুটিক থেকে আসা। ওদের বুটিকের নাম হলো মাঞ্চ বুটিক। আমি ক্যাপশানে পেজের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা একবার ভিজিট করে এসো। আর শাড়িটার নাম যেমন শুভ, শাড়িটা কিন্তু সত্যিই অনেক শুভ শুভ। মাল কাটনের ওপরে তৈরি এই শাড়িটা পরে যেমন আরামদায়ক, তেমন এর লেন্থটাও কিন্তু অনেকটা বেশি। তার সাথে সাথে ভীষণই লাইট ওয়েট। কিছুদিন পরেই তো বাঙালির বড় উৎসব, আর এখনকার ওয়েদার দেখে যা মনে হচ্ছে এবার দুর্গাপুজোতে অনেকখানি গরম থাকবে। তো যারা গরমে শাড়ি ক্যারি করতে ভয় পাও, তাদের জন্য এই শাড়িটা কিন্তু বেটার অপশন হতে পারে।